আপনি যদি আপনাকে শ্রেষ্ঠতর প্রমাণ করতে না পারেন, তাহলে আওয়ামী লীগের ফিরে আসা আপনি কোনোভাবে ঠেকাতে পারবেন না।
ডক্টর ইউনূসের সরকার যদি তাদের কার্যক্রমের মধ্য দিয়ে নিজেদের শ্রেষ্ঠতর প্রমাণ করতে না পারেন, তাহলে আওয়ামী লীগের ফিরে আসা কেউ কোনোভাবে ঠেকাতে পারবেন না। তাদের প্রত্যাবর্তন হলেও হতে পারে। সম্প্রতি বেসরকারি এক টেলিভিশনের টক শোতে অংশ নিয়ে এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেন, গত বছর ৫ আগস্ট সরকার পতনের পর নিষ্ক্রিয় নয়, বরং নতুন করে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ। একসময় যাদের ক্ষমা চেয়েই রাজনীতিতে ফিরতে হতো, আজ তারা ঝটিকা মিছিল করছে। ভাইরাল ফোনালাপগুলোতে আবারও এদের কার্যক্রম দৃশ্যমান হচ্ছে। রুমিন ফারহানার দাবি, অন্তর্বর্তী সরকারের ব্যর্থতাই দলটির পুনরুত্থানের পথ খুলে দিয়েছে। টকশোতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়া ও রাজনীতিতে প্রত্যাবর্তন প্রসঙ্গে তিনি বলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ নয়, কেবল স্থগিত আছে। আর এটা একটা সরকারি সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত সরকার তার নিজস্ব ক্যালকুলেশন থেকে নিয়েছে। রুমিন ফারহানার মতে, গত ১৫ বছরের রাজনৈতিক অস্থিরতা এবং ২০২৪ সালের জুলাই আগস্টের ভয়াবহ পরিস্থিতির পর যদি অন্তর্বর্তী সরকার বাংলাদেশকে একটি স্মুথ ল্যান্ডিং দিতে পারত, তাহলে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা কঠিন হতো। কিন্তু সরকার সেই সুযোগ হারিয়েছে বলেই দলটির কার্যক্রম ফের দৃশ্যমান হচ্ছে। এ সময় রুমিন ফারহানা সম্প্রতি এক বিদেশি চ্যানেলে আওয়ামী লীগের এক শীর্ষ নেতার সাক্ষাৎকারের প্রসঙ্গ তুলে বলেন, সাক্ষাৎকারে দলটির শীর্ষ এক নেতা প্রশ্ন তুলেছেন, যে কাজগুলো আওয়ামী লীগ করেছে একই ধরনের ঘটনা যদি ২০২৪ সালের ৫ আগস্টের পরও ঘটে, তাহলে আওয়ামী লীগের সমালোচনা কেন করা হলো? বিএনপির এই নেত্রী বলেন, আজকে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল আপনারা বনানী বা ধানমন্ডিতে দেখছেন, আওয়ামী লীগের সভানেত্রীর যে টেলিফোন কনভারসেশনগুলো আমরা ভাইরাল হতে দেখছি, তার একটাও হতে পারত না। এগুলো অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার ফল। তার মতে, সরকার যদি গত এক বছরের মধ্যে দেশকে একটি স্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে যেতে পারত, তাহলে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা সম্ভব হতো না। আওয়ামী লীগকে ক্ষমা চেয়েই রাজনীতিতে ফিরতে হতো। কিন্তু বর্তমানে তাদের কার্যক্রম আবারও দৃশ্যমান হচ্ছে, আর এটি বর্তমান সরকারের ব্যর্থতার ফলেই সম্ভব হয়েছে।